বন্যার গ্রাসের মধ্যেই গোদের ওপর বিস্ফোরার মতো ভাঙন শুরু হয়েছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। গতকাল ও আজ সকালে শামশেরগঞ্জের লোহারপুর, শিবপুরে ব্যাপক ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যেই একাধিক বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে, কয়েক বিঘা চাষের জমিও তলিয়ে গেছে। নদী এসে দাঁড়িয়েছে জনপদে, গোটা গ্রাম আতঙ্কে ঘর ছাড়ছে। ভয়াবহ পরিস্থিতি সর্বত্র। গঙ্গার জল বেড়ে যাওয়ায় নতুন শিবপুর, ইউসুফপুর, ধানঘড়া, হিরনন্দপুর প্রভৃতি গ্রামে জল ঢুকে পড়েছে।
মাটি মিনিমাম 2 থেকে 2.5 বিঘা হ্যাঁ, বসে গেছে।
বসে গেছে সব। জল বাড়ছে না কমছে?
জল বাড়ছে। আর পাশে ছিল গরু একটা কবরস্থান ছিল, কবরস্থানটা সম্পূর্ণ পড়ে গেছে।
জন্য আমাদের বাড়ি তো ভেঙে গেছে একটা, আর একটা নদীতে পড়ে গেছে। আমরা কোথায় যা বাস করব। আমরা কেউ বাড়িতে থাকছি তো আমাদের কোনো then পেয়ে না, মানে ওদের তো জায়গা জুড়ে যারা বাড়িতে থাকছি। আমরা কোথায় যে মাল জাল থুবো, কোথায় থাকবো, কোনো জিনিস থোয়ার জায়গা পাই না।